তো বন্ধুরা, MAA JAMUNA ELECTRONICS YouTube channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিওর সঙ্গে চলে এলাম, যেটা কিউ ওয়ানের ABX সাত হাজার আই, সবাই জানেন, ওটা কাস্টমার নিতে এসছে, এই দাদাভাই কিন্তু নিতে এসছে। তো এটা আনবক্সিং করা হচ্ছে MAA JAMUNA ELECTRONICS থেকে, দেখতে থাকুন।
ভিডিও চ্যানেল
তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার ABX সাত হাজার I Q one. তা দেখানো নতুন করে কিছু নেই, এটা পরিচিত প্রোডাক্ট, সবাই জানেন, সবার কাছে কম বেশি আছে। তো কারোর লাগলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কন্টাই MAA JAMUNA ELECTRONICS. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু front look,
দেখতে পাইনি। এর গোটে কি মানে কোনো মালে তার কোনো ইয়ে নেই, কোনো গোটে ইয়ে দেয়নি, কোনো গোটে তার ম্যানুয়াল কোনো দিবে না, বই কোনো দিবে না, কি ওয়াট কত স্পিকারে কোনো গোটে ফ্রিকোয়েন্সি কয়েল কোনো কিছু জানাতে পারবে
Q one branding logo, আর এখানে দেখতে পাচ্ছেন ABX সাত হাজার I professional power amplifier. তো এখানে দেখতে পাচ্ছেন এটা পাওয়ার সুইচ, এখানে কিন্তু চ্যানেল ওয়ান, চ্যানেল টু, এটা on, protect, signal, clip light.
হ্যাঁ।
তো এটা হচ্ছে ব্যাক সাইড। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুদিকে দুটো ফ্যান রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল ইনপুট লিঙ্ক, এটা কিন্তু চ্যানেল ওয়ানের, এটা চ্যানেল টুর ইনপুট আর লিঙ্ক। এখানে আউটপুট কিন্তু ট্যাগ দেওয়া রয়েছে, প্লাস স্পিকন আউটপুট রয়েছে। এটা ফিউজ। এখানে দেখতে পাচ্ছেন sensitivity, high pass, limiter, low pass, mute.
তিন বছর আগে ভিডিও লাগাইছি
Sound test করে দেখানো হচ্ছে। এটা কিন্তু আমি পাওয়ারটা অন করছি,
তিনটে থেকে ব্লু লাইটগুলো জ্যোতি হচ্ছে সিগন্যাল লাইট।
এবার প্রোটেক্টটা কাটবে, প্রোটেক্টটা কেটে গেল,
D J Sidoy Remix. Salboni Se. Salboni Se.
কিন্তু চ্যানেল ওয়ানটা টেস্টিং হয়ে গেল, চ্যানেল টুতে দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখন MAA JAMUNA ELECTRONICS থেকে টেস্টিং হচ্ছে।
তো বন্ধুরা, এটা টেস্টিং হয়ে গেল। সাউন্ড টেস্টিং করার পর এটা প্যাকিং করা হচ্ছে। সাউন্ড টেস্টিং হয়ে গেছে। কারোর লাগলে যোগাযোগ করবেন, কন্টাই MAA JAMUNA ELECTRONICS, Rajabazar. আর ইউটিউব চ্যানেলটি হচ্ছে MAA JAMUNA ELECTRONICS YouTube channel, সবাই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।